আসসালামু আলাইকুম guys, welcome back to another video. তো আজকে অক্টোবর মাসের 1 তারিখ এবং মালয়েশিয়াতে যতগুলো ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির ইনটেক ওপেন হয়েছে। Public private যতগুলো ইউনিভার্সিটি আছে প্রত্যেকটারই ইনটেক ওপেন আছে। প্রাইভেটগুলো জানুয়ারি ইনটেক এবং ফেব্রুয়ারি ইনটেক, আর পাবলিকের হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক এখন টোটালি ওপেন। তো আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেন নাই তারা এখন অ্যাপ্লাই করতে পারবেন। এইচএসসি 2025 ব্যাচ যারা রেজাল্ট খারাপ করছেন, বাংলাদেশে বিভিন্ন পাবলিকে অ্যাপ্লাই করার ট্রাই করতেছেন বা পাবলিকে পড়ার ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে এখন হবে না, বাংলাদেশে প্রাইভেটে পড়া থেকে আমি সাজেস্ট করব যে আপনারা একটু বাজেট বাড়াইলে দেয় মালয়েশিয়াতে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনার পড়ালেখাটা শেষ করতে পারবেন। আর আপনারা জানেন কিনা জানি না যে মালয়েশিয়ার পাবলিক ইউনিভার্সিটিগুলো কিন্তু অনেক হাইলি র্যাঙ্কড। ইভেন আমি যেখানে স্টাডি করতেছি UTM, এটার র্যাঙ্কিং 151, university of malaya আছে 60 পজিশন ওয়ার্ল্ড ওয়াইডে, এরকম ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া আছে। এরপরে আছে হচ্ছে আপনার ইউকেএম, ইউএম, ইউপিএম, বহুত ইউনিভার্সিটি আছে মালয়েশিয়াতে পাবলিক ইউনিভার্সিটির মধ্যে। তো আপনারা এইগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশে একটা প্রাইভেটে পড়তে গেলে আপনার অ্যারাউন্ড 8-9 লাখ 10 লাখ টাকা চলে যাবে। তো আপনি মালয়েশিয়াতে একটা পাবলিক ইউনিভার্সিটিতে 4 বছরে 15 থেকে 18 লাখ টাকার মধ্যে কোর্স পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন কোর্স আছে, এগুলো পেয়ে যাবেন 18 লাখের মধ্যে। তো হ্যাঁ, যারা রেজাল্ট খারাপ করছেন মন খারাপ না করে একটা সুন্দর ডিসিশন নেন। আপনারা দেশের বাইরে আসার ট্রাই করেন, আইএলটিএসটা করেন, এখন অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করতে তো আইএলটিএস লাগে না, অ্যাপ্লাই করে অফার লেটার নেন, প্রসেসিং কমপ্লিট করেন। মালয়েশিয়াতে আসার আগে মার্চের দিকে আপনি আপনার আইএলটিএস সাবমিট করলে হয়ে যাবে। আর আমাদের হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে, যারা নিউলি অ্যাপ্লাই করতেছে, কমিউনিটি গ্রুপের জয়েনিং লিঙ্ক যেটা আছে এটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করতে পারেন। এই তো। আর যারা প্রাইভেটে অ্যাপ্লাই করে ট্রাই করতেছেন প্রাইভেট ইউনিভার্সিটিতে, মালয়েশিয়ার প্রাইভেট ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফারের জন্য বা 3 বছরের প্রোগ্রাম শেষ করার জন্য, তারাও জয়েন করতে পারেন। তারা কমিউনিটি থেকে ফ্রি অফার লেটার নিতে পারবেন। এই তো, that's all. I hope আপনাদের ডিসিশনটা ভালো হবে, আপনারা ভালো মতো ভেবে চিন্তে একটা ডিসিশন নিতে পারবেন। এখন যেহেতু পাবলিক ওপেন আছে, তো আপনাদের হাতে অনেকগুলো অপশন আছে ইউনিভার্সিটির, যে কোনো একটা অ্যাপ্লাই করেন অ্যান্ড দ্রুত প্রসেস করে চলে আসেন। ওকে, that's all, আল্লাহ হাফেজ।